কেক আমরা সবাই খাই এবং বানাইও। তো মালাই কেকটা একটু অন্যরকম হয় এবং খেতে খুবই মজা হয়। এটা যদি আপনারা ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন যে এটা আসলে স্বাদটা কেমন। তো আমি আজকে আপনাদেরকে মালাই কেকটা কীভাবে বানাই সেটাই করে দেখাচ্ছি। আমি এখানে তিনটা ডিম নিয়েছি আর পরিমাণ মতো কিছুটা চিনি নিয়েছি। চিনি নিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি কেকটা একদম বেশি স্পঞ্জি চান তাহলে আপনারা এটা হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন ডিমটাকে। কিন্তু আমি অতটা স্পঞ্জি চাচ্ছি না, তার জন্য আমি নর্মালি একটা বিটার দিয়ে এটাকে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা চিনিটা আমার খুব ভালো করে যখন ফাটানো হয়ে যাবে তার মধ্যে আমি ময়দাটা দিয়ে দিলাম। ময়দা আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি এখানে, যেহেতু আমি এটা একটু ছোটো করে বানাচ্ছি, অনেক বড় না। তারপরে কিছুটা বেকিং পাউডার দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে দিয়েছি। তো আমার কাছে ভ্যানিলা এসেন্সটা এখন নাই আপাতত, যার জন্য আমি একটু চকলেট এটাকে গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিয়েছি, যেটা কেকের ব্যাটার যেরকম হয় ওরকমভাবে। তারপরে আমি এটাকে কেক মোল্ডের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আমি এই কেকটা সম্পূর্ণই চুলার মধ্যে করব, যার জন্যই আমি আসলে আপনাদের সাথে পুরো প্রসেসটা কীভাবে করতেছি। চুলায় আপনারা খুব সুন্দর করে এই কেকটা করে নিতে পারেন। তো আমি কেক মোল্ডে নিয়ে এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবল না থাকে, তাহলে বাতাসে এটা ফুলে যাবে একটু বেশি করেই। তো আমি এতটা ফুলাও চাচ্ছি না। তারপর আমি দেখুন এটা একটা চুলার মধ্যে একটা হাঁড়ির মধ্যে কিছুটা পানি দিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে পানিটাকে একটু গরম করে নিয়েছি। তারপরে আমি কেকটা ওখানে বসিয়ে দিলাম। এই কেকটা হতে আমার বিশ পঁচিশ মিনিটের মধ্যে লাগবে, বিশ পঁচিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আর এদিকে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। মালাইটা তৈরি করার জন্য আমি এখানে আধা লিটারের মতো দুধ নিয়েছি আর কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়েছি আমি এক কাপ পরিমাণ। আমি যেহেতু আমার কেকটা ছোট, আপনার কেক সাইজ অনুযায়ী আপনি কিন্তু মালাইটা করে নেবেন। তারপর আমি কনডেন্স মিল্ক দিচ্ছি। কনডেন্স মিল্ক দিচ্ছি আমি কোটোর প্রায় আধা কোটো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, কারণ আমি মালাইটা একটু বেশি গাঢ় করে নিতে যাচ্ছি। মালাইটা যতটা গাঢ় হবে আপনার কেকটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আমার কেকটা হতে হতে আমি মালাইটা করে নিচ্ছি। আমি মালাইতে কোনো চিনি দিব না, যেহেতু আমি কেকের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে কনডেন্স মিল্ক দিলাম, এমনিতে এটা মিষ্টি হয়ে যাবে। আপনারা এর চেয়ে বেশি মিষ্টি যদি চান তাহলে আপনারা কিন্তু আলাদা চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে দেবো না, কারণ এখানে যেই মিষ্টিটা হবে সেটাই কেকের জন্য একদম পারফেক্ট হবে। তো আমার কেকটা দেখুন হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখালাম। এখানে তুলে নিয়ে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটা একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে এটার ভিতরে মালাইটা খুব ভালো করে ঢুকে, যার জন্যই আমার এই প্রসেসটা করা। তো আমার কেকটা কিন্তু অতটা বড় হয়নি এবং অতটা বেশি ফুলেনি, এটা একটু পাতলা হয়েছে। আমি সাইজটা আসলে আমাদের মানুষ কম, তার জন্য আমি এইভাবে করে করে নিয়েছি। আপনি যত বড় সাইজ করতে চান তত বেশি করে ডিম বা ময়দা ওইভাবে দিবেন। তারপর আমি মালাইটা যে করে রেখেছি, মালাইটা একটু গরম থাকা অবস্থায় আমি মালাইয়ের মধ্যে কেকটাকে চুবিয়ে দিলাম। আমি আলাদা পাত্রে তুললাম না, আমি যে পাত্রে মালাইটা করেছি ওটার মধ্যে আমি কেকটা তুলে দিয়ে ঢেলে দিয়েছি। তো এটা এটার মধ্যে যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন আমি আপনাকে ঢেলে দেখাবো। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমার অলরেডি এখান থেকে একটু কেটে খেয়েও ফেলছে ঠান্ডা হওয়ার সময়। তো আসলে এত মজাদার এটা যে মানুষের চোখের সামনে যখন এটা থাকে তখন কিন্তু লোভ সামলানো খুব কঠিন হয়ে যায়। আপনারা আমার মালাই কেকটা দেখতে পাচ্ছেন যে কেমন হলো, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর মালাইটার যে থিকনেসটা সেটাও দেখালাম। তারপরে কেমন লাগলো আপনাদের জানাবেন। আল্লাহ হাফেজ।